কন্টিনিউ যদি 40 দিন সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দ্রুত বীর্যপতন থাকবে না, স্ত্রীকে সুখ দিতে পারবেন, দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন। আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, আপনি যদি আপনার স্ত্রীকে যৌন মিলনে সঠিক সুখ দিতে না পারেন, তাহলে ওই টাকা পয়সা আপনার দাম্পত্য জীবন আপনার সুখী করতে কখনোই পারবে না। যেখানে বলছি যে যৌন মিলনে আপনাকে পারদর্শী হতে হবে, হওয়ার জন্য যে জিনিসটা আপনাকে খেতে হবে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছে বন্ধু। স্ক্রিনে দেখছেন একটি গাছ, অনেকেই চেনে কম বেশি। এই ঘৃতকাঞ্চন গাছ আপনাকে সংগ্রহ করতে হবে। এই গাছের পাতার শাঁস আপনাকে প্রতিদিন 50 গ্রাম করে কালেকশন করতে হবে এবং ছোট্ট একটি কাপের মধ্যে নেবেন, সেখানে এক চামচ নিয়ে পেস্ট করে নেবেন, নিয়ে সকালে খালি পেটে খেয়ে নেবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ যদি 40 দিন সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দ্রুত বীর্যপতন থাকবে না, স্ত্রীকে সুখ দিতে পারবেন, দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন এবং স্ত্রী আপনার প্রতি যথেষ্ট খুশি হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।